নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং বাংলাদেশ হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক। আমরা তার কাছ থেকে শুনে নেব যে ঢাকার খিলক্ষেতে যে ঘটনাবলী, অর্থাৎ দুর্গা মন্দিরকে যেভাবে বাংলাদেশ সরকারের প্রশাসন গুঁড়িয়ে দিয়েছে বৃহস্পতিবার সারাদিন ধরে, সেই ঘটনাটি কি এবং এই ঘটনার প্রতিবাদে গোবিন্দবাবুর নেতৃত্বাধীন সংগঠন আজকে ঢাকা প্রেস ক্লাবে, অর্থাৎ শুক্রবার ঢাকা প্রেস ক্লাবে বড় সমাবেশের আয়োজন করে, মানববন্ধন করে। গোবিন্দ চন্দ্র প্রামাণিক, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনি যদি আমাদেরকে বলেন যে ঘটনাটি ঠিক কি হলো এবং কেন হলো।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। যেহেতু দি ওয়াল সারা বিশ্বে ব্যাপক পরিচিত একটা সংবাদ মাধ্যম, তো সেখানে আমাকে আমন্ত্রণ করতে আমি নিজেকে ধন্য মনে করছি। আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে খিলক্ষেত যে মন্দিরটা, এটা একটা অস্থায়ী মন্দির এবং ওইখানে প্রায় পঁচিশ হাজারের উপরে হিন্দুর বসবাস, কিন্তু হিন্দুদের কোনো মন্দির নাই, ওই এলাকাতে কোনো মন্দির নাই।
হুম হুম হুম
যে কারণে রেলওয়ের একটা পরিত্যক্ত জায়গায়, রেলওয়ের অনেক জায়গা আছে, সেই জায়গাতে পরিত্যক্ত অবস্থায় একটা অস্থায়ী মন্দির করে হিন্দুরা পূজা পার্বণ করে।
হুম
তো এখন এখানে শুধুমাত্র হিন্দুরা নিজেরা মানে পূজা পার্বণ করে তা না, ওখানে আরো তিনটি মসজিদ আছে এই রেলওয়ের জায়গাতে, দুটি মাদ্রাসা আছে এবং বেশ কয়েকটি রাজনৈতিক দলের কার্যালয় আছে।
হুম হুম হুম
কিন্তু গত তিন দিন আগে হঠাৎ করে ওইখানে যে মন্দিরটা, সেই মন্দিরটা একটা ফাঁকা জায়গাতে, সেখানে আশেপাশে আর কোনো ঘরটর নাই।
হুম হুম
তো সেখানে একটা নিচু এলাকা, যে কারণে ওইখানে বৃষ্টির জল পড়ছিল, মানে জলে জল জমে যাচ্ছিল। তো ওনারা ওখানে কিছু মাটি ফেলে কিছু ইট দিয়ে ওইটাকে একটু উঁচু করছিল, যাতে রেগুলার ওইখানে ভক্ত সমাগমে কোনো বাধা না ঘটে কিংবা প্রতিমা যাতে নষ্ট না হয়ে যায়।
বেশ।
ফলে কি হলো যে ওই ওই এলাকার কিছু আহ মৌলবাদী গ্রুপ, তারা রাত বারোটা এগারোটার দিকে সবাই ওখানে প্রায় দুই তিনশো লোক ওখানে জড়ো হয়ে বললো যে না, আমার এই এলাকার মধ্যে কোনো মন্দির থাকতে পারবে না, হিন্দু কোনো ধর্ম না, এবং এইখানে মানে এইখানে কোনো এই সমস্ত ভূতের কীর্তন টীর্তন এইগুলো করতে দেওয়া যাবে না, এইখানে এইখানে মন্দির থাকবে না, মন্দির ভেঙে ফেলানো হবে। এবং তারা ওই নিজেরাই ওইখানে মন্দির ভাঙার চেষ্টা করে।
হুম
তো ওইখানে যারা ভক্ত ছিল তারা একটু বাধা দেওয়ার পরে তারা আলটিমেটাম দিয়ে দেয় যে পরের দিন বারোটার মধ্যে এই মন্দির ভেঙে সরিয়ে ফেলতে হবে, যদি না সরান যায় তাহলে আমরা নিজেরা তৌহিদি জনতা এসে ভেঙে দেব। দেখুন, আমার বক্তব্যটা হচ্ছে যে এটা রেলওয়ের জায়গা, রেলওয়ে যদি তার অবৈধ উচ্ছেদ করে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এলাকার দুষ্কৃতিকারী মৌলবাদী চক্র এসে তারা নিজেরা অবৈধভাবে তিনটা দুটো মাদ্রাসা চালায়, দুটো মসজিদ ওখানে করে রাখছে, তারা সেখানে মানে শান্তিপূর্ণ তারা থাকতে পারে, আমাদের এখানে বিরোধ না করলেই চলে, কিন্তু তারা এখানে আলটিমেটাম দেয়ার।
আচ্ছা। হুম হুম
তো সেই কারণেই আমরা মানে এই বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে
তো আপনি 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 একটু আগে বলছিলেন যে ওখানে আরো অনেক মানে বেআইনি নির্মাণ যদি ধরা হয় তাহলে সেখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং রাজনৈতিক দলের অফিস আছে, সেগুলোকে কোনোভাবে কোনো মানে ভাঙাচোরা হয়নি, সেগুলি যেমন
না সেগুলো না সেগুলো এখনো বহাল তবিয়তে আছে। তার মধ্যে আজকে বিএনপির একটা অফিস ছিল, সেই বিএনপির অফিসটা ওনারা নিজেরাই সমালোচনার শুনে ওনারা নিজেরা সরিয়ে নিয়েছেন, কিন্তু এখনো ইসলামী দলের ওইখানে অফিস আছে এবং দুটো মাদ্রাসা আছে, তিনটা মসজিদ এখনো আছে।
হুম হুম
তাই এইসব মসজিদ বা মাদ্রাসায়
বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার একটা বিবৃতি দিয়ে জানিয়েছে যে এটা একেবারেই কোনো ধর্মীয় বিষয় নয়, এখানে মন্দির কর্তৃপক্ষকে বারে বারে তারা চিঠি দিয়ে বা জানিয়েছিল যে ওটা সরিয়ে নিতে, কিন্তু তারা সেই কথা না শোনায় তারপর তারা দুশো মিটার মানে রেলপথের দুদিকে দুশো মিটার করে জমি, রেলের জমি, সেইটা তারা পুনরুদ্ধার করার চেষ্টা করেছে। কিন্তু আপনি বলছেন যে এখানে এখানে এক পেশে নীতি নেওয়া হয়েছে, অর্থাৎ অন্য ধর্মের ইয়েতে মানে স্থাপনাতে কোনো হাত দেওয়া হয়নি, শুধু ওই হিন্দুদের যে একমাত্র উপাসনালয় দুর্গা মন্দির, সেইটা ভেঙে ফেলা হলো। তো আপনারা আজকে দেখছিলাম আপনাদের বক্তব্যে আপনারা ধর্মনিরপেক্ষতার প্রসঙ্গটিও এনেছেন। আমরা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে মন্দির ভাঙাটা দেখেছি যে চুরি ছিনতাই রাহাজানির মতন একটা দৈনন্দিন অপরাধের জায়গায় পৌঁছে গিয়েছিল, কিন্তু এই প্রথম দেখা গেল যে রাষ্ট্র তার রাষ্ট্রযন্ত্র দিয়ে মন্দির ভেঙে দিল। আপনি যদি এই বিষয়টি একটুখানি ব্যাখ্যা করেন।
দেখেন, আমাদের সরকার যেটা বলছে সেটা ডাহা মিথ্যা কথা। ওইখানে এই জায়গাটার মানে রেলওয়ের কোনো প্রয়োজনই নাই, একেবারেই পরিত্যক্ত জায়গা অবশ্যই পড়ে আছে। তো এখন রেলওয়ে কিন্তু কখনোই বলে নাই, তাহলে তো প্রথমেই বলতো যে এখানে কোনো মন্দির স্থাপনা করা দরকার নেই, তার কারণ এখানে রেলওয়ের নজরেই ছিল না। মূলত হচ্ছে সরকার হচ্ছে মৌলবাদীদের কাছে মাথা নত করে এই জঙ্গিবাদের কাছে আত্মসমর্পণ করেছে। জঙ্গিবাদরা জঙ্গিবাদীরা যা বলছে সরকার সেটাই পালন করছে। এই যে আপনি দেখেন যে ওই উত্তরবঙ্গে পিতা আর হচ্ছে পুত্র, একজন হচ্ছে লালমনিরহাট, দুঃখজনক, সেখানে সেখানে রাইট সেখানে ওই বাবা বাবার ওখানে একজন চুল কেটে দশ টাকা কম দিয়েছে, উনি দশ টাকা কম নেবে না।
লালমনিরহাট, লালমনিরহাটের যে ঘটনাটি খুব দুঃখজনক, যে ধর্ম অবমাননার নামে বাবা এবং ছেলেকে, ঠিক ঠিক
তো এইটা নিয়ে বাদানুবাদের এক সময় বলছে ঠিক আছে তোমার ব্যবস্থা হচ্ছে, এই বলে উনি কিন্তু ওইখানে সরিয়ে দিয়েছে, সে নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে। পরের দিন সে শত শত হাজার লোক এসে তারে মারধর করে, তার ছেলে ঠেকাতে আসছে, তাকেও মারধর করছে।
হুম
তাহলে পুলিশের উচিত ছিল যে যারা এই মব সৃষ্টি করছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, যারা মারধর করলো তা না করে উল্টো এই দুইটা বাবা পিতাকে তারা জেলে ঢোকালো এবং তাদের মারও খালো, জেলও খালো। এখানেও তাই, এখানে যারা এই মন্দির উচ্ছেদের জন্য আলটিমেটাম দিচ্ছে তাদেরকে হুঁশিয়ারি না দিয়ে এরা কি করছে, মন্দিরটাকে গুড়িয়ে দিচ্ছে। এবং ওইখানে যদি আজকে ওই মসজিদ সরাতো, ওখানে মাদ্রাসা যদি সরিয়ে ফেলতো, ওখানে রাজনৈতিক দলের অফিস যদি সরিয়ে ফেলতো, আমাদের কোনো আপত্তি ছিল না।
হুম
কিন্তু এখানে আমাদের আপত্তিটা সেখানেই, যেখানে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, কিন্তু হিন্দু মন্দির থাকতে পারবে না। এইটা হচ্ছে সরকারের।
একটা জিনিস, হ্যাঁ
এবং শুধু তাই না, আমি আরেকটা আরেকটা বাক্য যুক্ত করি। আজকে রেলমন্ত্রী, রেল উপদেষ্টা, তিনি একটা বিবৃতি দিয়েছেন। তিনি মানে একজন শিক্ষিত মানুষ কত বড় মিথ্যাচার করতে পারেন, কত বড় মিথ্যাবাদী।
হুম
উনি বলছেন যে হিন্দুরা তাদের প্রতিমা সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে বালু নদীতে বিসর্জন দিয়েছে। আসলে আপনি ভিডিও আছে প্রত্যেকটি, এখন তো আর আগের দিনের মতো না, এখানে আর শাক দিয়ে মাছ ঢাকার কোনো সুযোগ।
হুম হুম হুম
ভিডিও আছে যে বুলডোজার দিয়ে ওই প্রতিমা বুলডোজার দিয়ে তারা ভেঙেছে, ভেঙে দলা মোচড়া করে সেইখানের যারা চরম ভাবে প্রতিমাকে অপদস্থ করে ওই শ্রমিকরা সেটা ট্রাকে তুলে ভেঙে হাত পা ভেঙে ট্রাকে তুলে নিয়ে তারা সেই নর্দমায় ফেলে দিয়ে এসছে।
হুম হুম
এই যে একজন উপদেষ্টা, একজন শিক্ষিত মানুষ, আমরা তো মনে করেছিলাম যে এইবার তত্ত্বাবধায়ক যারা নির্বাচন, যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এরা সজ্জন ব্যক্তি, শিক্ষিত মানুষ, এদের কাছে আমরা কোনো এই পাবো না, মৌলবাদের এই পাবো না।
হুম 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 হুম
কিন্তু দেখা গেল যে এরা আরো বেশি চরম মৌলবাদ এবং চরম হিন্দু বিদ্বেষী মনোভাব নিয়ে সমস্ত জায়গা কাজ করছে। আমি দেখলাম এই যে আমাদের একটা মিনিট একটা মিনিট বলি যে আজকে এই সরকার দশটা সংস্কার কমিটি করেছে, একজন হিন্দুকে নিয়োগ দেয়নি।
আমি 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 এই প্রসঙ্গেই বলুন। হুম হুম
তারা উপদেষ্টা পরিষদ করেছে প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, সেখানে একজন হিন্দু প্রতিনিধি নাই। অথচ মানে সেখানে এতগুলো মুসলিম, তারপরে একজন মৌলানা নিয়োগ করে দিয়েছে ধর্ম উপদেষ্টা হিসেবে।
হুম হুম
তারা আমরা তাদের কাছে কথা বলতে গেছি যে সংবিধান সংস্কার হচ্ছে, তো সেখানে আমাদেরও তো, আমরা এই দেশের দশ বারো পার্সেন্ট মাইনরিটি আছে, আমাদের তো কিছু বলার আছে, আমাদের এই হবে। তারা আমাদেরকে মানে বারবার অনুনয় বিনয় করার পরেও তারা দশটা মিনিট সময় দেয় না আমাদেরকে যে আমরা একটু কথা বলি। তার মানে চরম বিদ্বেষী মানে সমস্ত।
আমি আমি আপনি এইখানেই আপনাকে একটু স্মরণ করাই, আপনার নিশ্চয়ই মনে আছে যে এই গণ অভ্যুত্থানের কয়েকদিন পরে আপনি ওয়ালকে যে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে আপনি ভিন্ন কথা বলেছিলেন যে হিন্দুদের নির্যাতনের যে ঘটনাগুলি সেগুলি অতিরঞ্জিত এবং সেটি ভারত সরকারের দ্বারা প্রভাবিত এবং ভারতীয় মিডিয়ার অতিরঞ্জন, এই ধরনের কথা বলেছিলেন। আপনার তাহলে এই দশ সাড়ে দশ মাস পর অন্তর্বর্তী সরকার সম্পর্কে আপনার ধারণা, মানে আপনার ধারণা ভ্রান্ত প্রমাণিত হলো তাহলে?
না, ওই সময় যে ঘটনাটা ঘটেছিল ওই সময় মানে যে পাঁচ তারিখের পরপরই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন মন্দির টন্দির পাহারা দিয়েছে, এটা সত্য। এবং সেই সময় হিন্দু পাড়া মহল্লাতেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা পাহারা দিয়েছে। এবং ওই সময় যে ঘটনাগুলো ঘটেছে শুধুমাত্র রাজনৈতিকদের সঙ্গে যারা সম্পৃক্ত হিন্দু বা মুসলিম তাদের বাড়িতে হামলা হয়েছে।
হুম
ওই সময় কিন্তু কোনো, যেমন যশোরে বিশটা হিন্দু বাড়ি একসঙ্গে পুড়িয়ে দেয়া, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়া, তাদের মোটরসাইকেল থেকে আরম্ভ করে সবকিছু পুড়িয়ে দেওয়া, কিংবা এই যে মন্দির ধ্বংসের মতো কোনো ঘটনা ঘটে নাই। তো এখন সেই সময় আমরা মনে করেছিলাম যে যারা বাছাই করে এই উপদেষ্টা পরিষদ হয়েছে, বিভিন্ন যদিও এনজিওর প্রতিনিধি বেশি এবং স্বজনপ্রীতি বেশি, তবু আমরা মনে করেছিলাম যে একটা শিক্ষিত সমাজের লোকজন আসছে, এদের কাছে আমরা একটা ভালো কিছু আশা করবো।
হুম হুম
কিন্তু দীর্ঘদিন আমরা দেখলাম পরে মানে আমরা অবজার্ভ করলাম যে এরা আরো মানে চরম মৌলবাদী এবং চরম হিন্দু বিদ্বেষী, যেটা ওই সময়টা আমরা বুঝতে পারি না।
আমি আরেকটি কথা বলি, বাংলাদেশের এই পট পরিবর্তনের পরে সে দেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতের আশ্রয় বা অতিথি হিসেবে আছেন। অনেক রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে আওয়ামী লীগের নেতারাও প্রথম সারি তারা ভারতেই আছেন বলে শোনা যাচ্ছে। তো সংখ্যালঘুদের যে পরিস্থিতি, যেদিকে তা আপনাদেরকে যে মানে পরিস্থিতির মুখে আপনারা পড়েছেন, তাতে ভারত সরকারের ভূমিকা, কারণ আমরা অতীতে বিভিন্ন সময় দেখেছি যে ভারত সরকার বাংলাদেশে এই ঘটনাবলীগুলো নিয়ে তারা প্রতিক্রিয়া দেয়। তো এই দশ সাড়ে দশ মাসে অনেকবার প্রতিক্রিয়া দেওয়া হলো, কিন্তু আপনারা কি মনে করছেন ভারত সরকারের ভূমিকাটাকে?
আমরা ভারত সরকারের এই ভূমিকাটা মোটেও ভালো মনে করি না, ভালো মনে করি না এই কারণে, যখন গত সতেরো বছর এই শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। সেই নাসিরনগর, কুমিল্লা, চট্টগ্রাম, রাউজান, ফটিকছড়ি, যশোরের অভয়নগর, শিয়ালি, মানে বিভিন্ন স্থানে।
হুম হুম
সেখানে কিন্তু ভারত সরকার আমাদের জন্য একটা বাক্য বলেন, এবং আমরা সেই সময় ভারত সরকারের বিভিন্ন স্তরে আমরা যোগাযোগ করেছি।
হুম
আমরা বলেছি যে এই শেখ হাসিনা একটা চরম মৌলবাদী মহিলা, তিনি মাদ্রাসা বানাচ্ছেন, তিনি হাজার কোটি টাকা বরাদ্দ, হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করছে মাদ্রাসার জন্য, কিন্তু হিন্দু শিক্ষার জন্য তার এক পয়সা বরাদ্দ নাই।
হুম
তিনি পাঁচশো পঞ্চাশটি ষাটটি মডেল মসজিদ বানাচ্ছেন, একটা মডেল মন্দির করতেছে না। তিনি কওমি জননী হচ্ছে, কওমি মাদ্রাসা স্বীকৃতি দিচ্ছে, অথচ সংস্কৃত টোলের জন্য শিক্ষকদের বেতন হচ্ছে মাসে একশো উনসত্তর টাকা, আর মাদ্রাসার টিচারদের হলো বেতন হচ্ছে সাধারণ টিচারদের সমপরিমাণ বেতন, যেখানে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো।
হুম হুম
তারপরে উনি বিশ্ব ইজতেমার জন্য টাকা দিচ্ছেন, উনি মদিনা সনদ বাস্তবায়ন করতে চান, উনি নবীর দেখানো পথে দেশ শাসন করতে চান। মানে উনি ব্যক্তিগতভাবে চরম মানে ছিল মানে মৌলবাদী মহিলা ছিলেন, যে কারণে আজকে যারা এই যে মৌলবাদ দেশে তৈরি হয়েছে, এই তৈরিটা করেছেন শেখ হাসিনা নিজেই এবং তার পিতা মানে শেখ মুজিবুর রহমান।
হুম
ওনারা দুইজন মিলেই বাংলাদেশটাকে, ওনারাই সেই সময় মানে ওআইসিতে গিয়ে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে আসছেন, মাদ্রাসা বোর্ড করছে, ইসলামিক ফাউন্ডেশন করেছে, সমস্ত যত ইসলামের জন্য যা যা করার দরকার সবগুলো করেছে ওনারা।
হুম হুম
তো সে তার মানে বিষবৃক্ষটা এখন
তো এখন তো দেশে এখন তো দেশে এখন তো দেশে আওয়ামী লীগ নেই, বিএনপি আছে এবং অনেকেই মনে করছে বিএনপি আগামী দিনের শাসক দল। তো তারা আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করছে?
তো তারাও একই, কারণ এই দেশটাকে তো একটা মানে মৌলবাদের আখড়া তৈরি করে গেছে আর স্বাধীনতার পরপরই, এবং যে কারণে এখন প্রত্যেকটি লোকই মানসিকভাবে মৌলবাদী।
আচ্ছা।
বিএনপিরা গত মানে গত তিনবার করে তারা ক্ষমতায় ছিল, তারা কোনো মাইনরিটিকে পার্লামেন্টে নেয় নাই।
হুম
এমনকি তাদের দলের একজন সবচেয়ে বড় নেতা গয়েশ্বর রায়, তো সেই গয়েশ্বর রায় একজন এমপি হতে পারেন নাই।
হুম
তার সে মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে পঞ্চাশটা, সেখানে একজন হিন্দুকে কখনো নিয়োগ করে নাই।
হুম
এবং গয়েশ্বর রায় একবার তার মেয়েকে সংরক্ষিত আসনে মনোনয়ন দিতে চেয়েছিলেন, তিনি সেটাও ব্যর্থ হয়েছেন। তার মানে এখন বর্তমানে হচ্ছে যে যদি বলেন যে প্রতিনিধিত্বের ব্যাপার, সেই ক্ষেত্রে কেউ প্রতিনিধিত্ব ছাড়তে চায় না, প্রত্যেকেই তারা মনে করে যে
হুম হুম তাহলে তাহলে বাংলাদেশে তাহলে বাংলাদেশের সংখ্যালঘুদের ভবিষ্যৎ কি?
সংখ্যালঘুদের কোনো ভবিষ্যৎ নাই। এদিকে ভারত হচ্ছে হিন্দুদেরকে আওয়ামী লীগের খাঁচায় বন্দি করে নিজেদের সুবিধা নেয়। আপনার গত নির্বাচনের আগে আপনি দেখলেন ট্রাম্প সাহেব একবার হঠাৎ করে ঘোষণা দিল যে আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে এরকম ঘটনা ঘটতো না। উনি ওইটা বলে আমেরিকায় বসবাসরত হিন্দুদের ভোট নিলেন। প্রত্যেকেই বাংলাদেশের হিন্দুদেরকে হচ্ছে ফুটবলের মতো ব্যবহার করছে, ভবিষ্যৎ নাই।
হুম আচ্ছা, তো তার মানে
ভারত ভারতও ব্যবহার করছে, আমেরিকাও ব্যবহার করছে, আওয়ামী লীগ ব্যবহার করছে, বিএনপিরা এই যে আজকে হিন্দুরা এখন আওয়ামী লীগ নাই, এই হিন্দুদেরকে হিন্দুদের হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের ট্রাস্টি নিয়োগ করতে গেলে আগে বিএনপি হতে হবে, তারপরে ট্রাস্টি নিয়োগ পাবেন, নইলে পাবেন। ওই পূজা উদযাপন মানে একটা কমিটি ফ্রন্ট বানিয়েছে তারা, যে বিভিন্ন মন্দিরে কিছু কিছু সামান্য বরাদ্দ আসে, এই বরাদ্দটা পাবেন যদি আপনি বিএনপি হন।
হুম।
তার মানে আপনাকে জেনে তেনে ভাবে হোক আপনাকে ওই বিএনপির খাঁচায়, আওয়ামী লীগের খাঁচায় বন্দি করে রেখে ওরা ওদের মতো ব্যবহার করে, হিন্দুরা যাতে স্বাধীনভাবে না থাকতে পারে এই ব্যবস্থাটা সবাই করে।
তো তার মানে তো মানে হিন্দুরা ক্রমশ মানে একেবারে খাদের কিনারে গিয়ে পড়ছে, আপনি যা বলছেন আর কি।
হ্যাঁ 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 ঠিক, খাদের কিনারে ধ্বংসের দ্বার প্রান্ত।
আচ্ছা আচ্ছা, তো এই এই মানে এখান থেকে কি মানে গোটা ঘটনা কোন দিকে মোড় নিতে পারে বলে আপনার মনে হয়?
যে সাতচল্লিশ সালে ভারত ভাগ, এই ভাগ তো প্রথমেই উচিত ছিল না। যদি ভাগ হয়েই থাকে তখন যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে জনবিনিময় করা উচিত ছিল। সেখানে নেহেরু এবং লিয়াকত মিলে চালাকি করে হিন্দুদেরকে এই দুর্বিষহ অবস্থার মধ্যে রাখছে। পাকিস্তান এবং বাংলাদেশের হিন্দুরা একই দুরবস্থার মধ্যে। আবার যখন রাখলো, আমরা বললাম যে একটা দ্বৈত নাগরিকত্ব করেন, যে যখন ইচ্ছা ভারতে আসবে, যখন ইচ্ছা চলে যাবে, সেটাও করে নাই। তারপরে ভিসা মুক্ত আমরা চেয়েছি, সেটাও করে নাই, বরং ভিসা বন্ধ করে রাখ। আমরা যেটা চাই যে সর্বশেষ বলছিলাম যে ঠিক আছে, আপনি শেখ হাসিনাকে ক্ষমতা রাখেন, আমাদের সেপারেট ইলেক্টোরেট সিস্টেম করে দেন, যে হিন্দুদের প্রতিনিধি হিন্দুরা নির্বাচিত করবে, হিন্দুরা স্বাধীনভাবে পার্লামেন্টে গেলে দুটো হিন্দুদের কথা বলতে পারবে, পাকিস্তানে হিন্দু এমপিরা যেভাবে বলতে পারে।
হুম হুম।
কিন্তু তারা সেটাও রাজি।
তো ভারত ভারত সরকার ভারত সরকার ভারত সরকার তো নির্যাতিত সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার জন্য একটা আইন করলো দু হাজার উনিশ সালে, যেটাকে সংশোধিত নাগরিকত্ব আইন।
তারা মানে আমরা দেখছি গত পনেরো বছরে, হ্যাঁ, তো নাগরিকত্ব দিলে তো নাগরিকত্ব দিলে তো আমাদের আমাদের জন্য আরো ক্ষতিকর। আমরা একদিকে বলছি জননী জন্মভূমি স্বর্গদেবী গরীয়সী, তাহলে আমার ভূমির থেকে আপনি উচ্ছেদ করার জন্য আরো ওখানে ডাকতেছেন যে সব চলে আসেন, তাহলে বাংলাদেশ থেকে সব হিন্দুগুলো যদি চলে যায় তো ভারতের পেটের মধ্যেই তো একটা জঙ্গি রাষ্ট্র তৈরি হবে।
হুম হুম
আমার ভারতের উচিত ছিল যে ইসরায়েলিদের মতো, যে ইসরায়েলিরা সারা পৃথিবীতে অনেক উন্নত কান্ট্রিতে থাকার পরেও তারা আবার স্বভূমিতে সুযোগ সুবিধা করে দিয়ে তাদেরকে ইসরায়েলি ফেরত আনছে।
হুম
আমাদের উচিত ছিল বাংলাদেশ থেকে যারা গিয়েছে ভারত, প্রত্যেকে সেই সাতচল্লিশ সালের পরে যারা গিয়েছে তাদেরকে আবার এই ভারত মানে বাংলা ভূমিতে ফেরত এনে তাদেরকে হাসিনাকে বলে, তাদের হাসিনা তো তাদের নিজস্ব সরকার, তাদেরকে বলে কেন পুনর্বাসন করে নাই?
হুম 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 হুম
এবং শেখ হাসিনা তো একটা কাজ করে গেছে, এনিমি প্রপার্টির নামে অর্পিত সম্পত্তির তালিকা করেছে, বই করেছে, যেখানে সমস্ত যেসব হিন্দুরা জমি ফেলে গেছে তাদের একটা তালিকা আছে।
ঠিক। হুম
আপনি কলকাতায় হোক ভারতে যারা গেছে তাদের নাম, পিতা মাতার নাম, ঠাকুরদাদার নামের তালিকায় বাংলাদেশের গভর্নমেন্টের এখানে গেজেট হিসেবে আছে।
হুম
তো তাদেরকে তাদের জমি ফেরত দিয়ে যে ঠিক আছে তোমাদের বাড়িঘর ফেরত হবে, তোমরা বাংলাদেশে গিয়ে বসবাস করো নিরাপত্তার সাথে, তারা তো সেই কাজটাও করেনি, বরং তাদেরকে নাগরিকত্ব দিয়ে আরো বাংলাদেশের হিন্দু জনসংখ্যা কমানোর জন্য যা যা করার সেগুলো করছে।
হুম হুম
আমরা তো চাই যে বাংলাদেশের হিন্দু যাতে না কমে।
হুম ঠিক।
মূলত হচ্ছে সরকার হচ্ছে মৌলবাদীদের কাছে মাথা নত করে এই জঙ্গিবাদের কাছে আত্মসমর্পণ করেছে। জঙ্গিবাদরা জঙ্গিবাদীরা যা বলছে সরকার সেটাই পালন করছে। আমরা তো মনে করেছিলাম যে এইবার এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এরা সজ্জন ব্যক্তি, শিক্ষিত মানুষ, এদের কাছে আমরা কোনো এই পাবো না, মৌলবাদের এই পাবো না।
হুম হুম হুম
কিন্তু দেখা গেল যে এরা আরো বেশি চরম মৌলবাদ এবং চরম হিন্দু বিদ্বেষী মনোভাব নিয়ে সমস্ত জায়গা কাজ করছে। আমি দেখলাম এই যে আমাদের একটা মিনিট একটা মিনিট বলে আমরা তাদের কাছে কথা বলতে বলেছি যে বলতে গেছি যে সংবিধান সংস্কার হচ্ছে, তো সেখানে আমাদেরও তো, আমরা এই দেশের দশ বারো পার্সেন্ট মাইনরিটি আছে, আমাদের তো কিছু বলার আছে, আমাদের এই হবে।
আমি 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 এই প্রসঙ্গেই
তারা আমাদেরকে মানে বারবার অনুনয় বিনয় করার পরেও তারা দশটা মিনিট সময় দেয় না আমাদেরকে যে আমরা একটু কথা বলি। মানে চরম বিদ্বেষী, সংখ্যালঘুদের কোনো ভবিষ্যৎ নাই।
আমি
এদিকে ভারত হচ্ছে হিন্দুদেরকে আওয়ামী লীগের খাঁচায় বন্দি করে নিজেদের সুবিধা নেয়। আপনার গত নির্বাচনের আগে আপনি দেখলেন ট্রাম্প সাহেব একবার হঠাৎ করে ঘোষণা দিল যে আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে এরকম ঘটনা ঘটতো না। উনি ওইটা বলে আমেরিকায় বসবাসরত হিন্দুদের ভোট নিলেন। প্রত্যেকেই বাংলাদেশের হিন্দুদেরকে হচ্ছে ফুটবলের মতো ব্যবহার করছে, ভবিষ্যৎ নাই।
হুম আচ্ছা, ঠিক আছে, আপনাকে আপনাকে
তারা তারা ওখানে ভোটের তারা ওখানে ভোটের রাজনীতি করে আমাদের সর্বনাশ করতেছে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে দ্য ওয়ালের সঙ্গে কথা বলার জন্য। আপনারা মানে ভালো থাকুন, এটা আমরা চাই। অনেক শুভকামনা রইল। নমস্কার।
ভারতের মিডিয়ায় বসে বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ করছেন একজন বাংলাদেশি নাগরিক। তিনি গোবিন্দ চন্দ্র প্রামাণিক, যিনি নিজেকে হিন্দু ধর্মীয় সংগঠনের নেতা দাবি করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লোকটির বক্তব্য কি আসলেই নিঃস্বার্থ, নাকি এটা ভারতীয় এজেন্ডার অংশ? এই ব্যক্তি নিজেকে হিন্দু মহাজোট নামের একটি সংগঠনের নেতা বলে দাবি করেন, কিন্তু বাংলাদেশের মূলধারার কোনো হিন্দু সংগঠন বা বিশিষ্ট নাগরিক তার প্রতিনিধিত্ব স্বীকার করে না। প্রশ্ন ওঠে, কাদের হয়ে কথা বলছেন তিনি? তার অতীতের রাজনৈতিক কার্যক্রম, বিতর্কিত অবস্থান এবং বাংলাদেশে তার প্রভাব প্রায় নেই বললেই চলে। গোবিন্দ প্রামাণিক বলেছেন, বাংলাদেশে হিন্দুরা চরম নির্যাতনের শিকার। অথচ বাস্তবতা হল, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অনেকেই সংসদ সদস্য, মন্ত্রী, প্রশাসনিক পদে রয়েছেন। তিনি বলেছেন, হিন্দুদের উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু তা প্রমাণের মতো নির্ভরযোগ্য কোনো পরিসংখ্যান বা দলিল দেননি। তার বক্তব্য ছিল পুরোপুরি আবেগ নির্ভর এবং উদ্দেশ্যমূলক। ভারতীয় মিডিয়াগুলো, বিশেষ করে হিন্দু জাতীয়তাবাদ ঘেঁষা চ্যানেলগুলো, কেন এমন লোকদের প্ল্যাটফর্ম দিচ্ছে? তারা কি চায় বাংলাদেশ ভারত সম্পর্ক আরও উত্তপ্ত হোক? বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতেই কি এই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে? এই ধরনের সাক্ষাৎকার সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ। প্রশ্ন হচ্ছে, প্রামাণিক কি বিএনপি বা কোনো বিরোধী দলের ছত্রছায়ায় এমন মন্তব্য করছেন? ভারতীয় মিডিয়ায় এমন মনগড়া অভিযোগ এনে আসলে তারা শেখ হাসিনার সরকারকেই আন্তর্জাতিকভাবে বিব্রত করতে চায়? আজকের প্রশ্ন একটাই, গোবিন্দ প্রামাণিককেই হিন্দুদের প্রতিনিধিত্ব করছেন, নাকি কারো এজেন্ডা বাস্তবায়নের মুখপত্র হচ্ছেন? আমরা চাই বাংলাদেশের সব ধর্ম, বর্ণের মানুষ শান্তিতে বসবাস করুক, কিন্তু ভারতের মিডিয়ায় বসে মন গড়া অভিযোগ করে সেই সম্প্রীতিকে নষ্ট করা নিঃসন্দেহে নিন্দনীয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, মন্তব্যে আপনার মতামত জানান এবং রিপাবলিকান পলিটিক্সকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।